আলাইকুম সম্মানিত মালয়েশিয়ান প্রবাসী ভাই বোন যারা যুক্ত হচ্ছেন আমাদের সাথে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমরা মালয়েশিয়ান প্রবাসী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিশেষ আপডেটে। আশা করি তথ্যগুলো জানতে আমাদের সাথে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। মালয়েশিয়ান এক প্রবাসী ভাইয়ের সাথে একটি মর্মান্তিক বা হৃদয় বিদারক ঘটনা ঘটে গিয়েছে। বিস্তারিত জানতে হলে আমাদের সাথে সংযুক্ত থাকতে হবে শেষ পর্যন্ত। বিদেশ থেকে পাঠানো টাকা ফেরত দেয়নি বাবা, ফাঁস নিলেন ছেলে। জালাল হাওলাদার নামের এক ব্যক্তি স্বজনদেরকে নিয়ে ভালো থাকার আশায় বিদেশে পাড়ি জমিয়েছিলেন প্রায় সাত বছর আগে। দেশে ফিরে এসে তার উপার্জিত টাকা ফেরত চাইলে অস্বীকৃতি জানায় তার বাবা এবং ভাই। অভিমানে গলায় দড়ি দিয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন এই যুবক। আজ সোমবার উনত্রিশে এপ্রিল দুপুরে শরীয়তপুরের ডামুড্যা উপজেলার দারুল আমান ইউনিয়নের নাদরা গ্রামে এ ঘটনাটি ঘটে গিয়েছে। শাহজালাল হাওলাদার নাদরা গ্রামের আব্দুর রব হাওলাদারের ছেলে। স্থানীয় সূত্র থেকে জানা যায়, প্রায় সাত বছর আগে মালয়েশিয়া পাড়ি জমিয়েছিলেন শাহজালাল হাওলাদার। মালয়েশিয়া থেকে সাত বছরে প্রায় তিনি সত্তর থেকে আশি লক্ষ টাকা পাঠিয়েছেন বাড়িতে। চার মাস আগে তিনি দেশে ফিরে বিয়ে করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, কিন্তু বাবা বিভিন্ন অজুহাত দেখিয়ে তার বিয়ে দিতে অস্বীকৃতি জানায়। এক পর্যায়ে বিদেশ থেকে পাঠানো টাকা তিনি ফেরত চান, কিন্তু তার বাবা এবং বড় ভাই আলামিন হাওলাদার এবং আব্দুর রব হাওলাদার এ টাকা দিতে অস্বীকৃতি জ্ঞাপন করেন। বিষয়টি নিয়ে স্থানীয়ভাবে বেশ কয়েকবার সালিশ দরবারও হয়। পরে আজ সোমবার সকালে পুনরায় টাকা চাওয়াতে শাহজালাল হাওলাদার টাকা চান শাহজালাল হাওলাদার। টাকা না দিয়ে তার বাবা রব হাওলাদার তাকে ভীষণ গালিগালাজ শুরু করেন। এরপরে তিনি রাগে ক্ষোভে দুঃখে নিজের ঘরে গিয়ে গলায় ফাঁস দিয়ে মৃত্যু নিশ্চিত করেন। স্বজনরা তাকে উদ্ধার করে নিকটবর্তী ভেদরগঞ্জ উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয় সাইফুল ইসলাম নামের এক ব্যক্তি জানান যে শাহজালাল বিদেশে থাকা অবস্থায় অনেক টাকা পাঠিয়েছে দেশে, সেই টাকা ফেরত না দেওয়াতেই বাবা এবং ভাইয়ের সাথে অনেক সালিশ দরবার হয়েছে এবং সে শেষ পর্যন্ত আত্মহননের পথ বেছে নিয়েছে। বিষয়টি নিয়ে ডামুড্যা থানায় পুলিশের পরিদর্শক তদন্ত অফিসার জানান যে নিহত যুবক শাহজালালের বাড়িতেই আমরা এখন আছি। ঘটনার বিস্তারিত আরও জানতে পারলে আমরা আপনাদেরকে জানাবো। এবং শাহজালালের মরদেহ আপাতত ভেদরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ময়নাতদন্তের জন্য শরীয়তপুর সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এই ছিল আজকের এই হৃদয় বিদারক ঘটনা। আমরা কখনোই আশা করি না যে কোনো প্রবাসী ভাই বোন নিজের আত্মীয় পরিজনদের দ্বারা প্রতারিত হয়ে এ ধরনের ঘটনা ঘটাক। সত্যি এগুলি খুব কষ্টদায়ক এবং মেনে নেওয়ার মতো নয়।
যারা প্রবাস জানে, প্রবাসে পাড়ি জমান তারাই জানেন যে প্রবাস থেকে তারা কত টাকা উপার্জন করতে কত কষ্ট, কত তিতিক্ষা তাদেরকে অতিক্রম করতে হয়। সেটি হয়তো আমাদের স্বজনরা বা ফ্যামিলির লোকজন দেখেন না। তাই সবাইকে বলবো, যারা প্রবাসে আছেন তাদের প্রতি সদয় হন এবং তাদের প্রতি সবিচার করুন, সুবিচার করুন। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। মালয়েশিয়ার নিত্য নতুন আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে কন্টিনিউ করবেন।